মানুষের জীবনে সকাল রাতি সব কিছু, কে কি বললো কে কি করলো এগুলো দেখে আমার লাভ নাই। আমার জীবন আমার জীবন নিয়ে আমি ভাববো, আমার পরিবার ভাববে। আমার জীবন নিয়ে যদি বাহিরের মানুষ ভাবে বেশি তাহলে আমার কিছু করার নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও কিন্তু ঈদ যায়নি, কারণ দুই তিন দিন নাকি ঈদ থাকে। তাই আজকে আপনাদের আবারও জানালাম ঈদ মোবারক। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি মা ভুঁড়ি করতে লাগছে। আমার তো দেখে খুবই বিরক্ত লেগে গেছে যে ভুঁড়ি কাটা কাজ আমার, এটা আমি কাউকে করতে দিব না, কারণ খুবই ভালো লাগে ভুঁড়ি কাটা কাজ আমার। ভুঁড়ি কেটে আমি পলিথিনে করে রেখে দিয়েছি আর একটু ভুঁড়ি ধুয়েছি, এখন রান্না করব। তাই আজকে ইচ্ছা হলো যে শাড়ি পরে আজকে আমি রান্না করব। ভাবছিলাম ঈদের দিনই শাড়ি পরবো, কিন্তু কাজের ফাঁকে শাড়ি পরা হয়ে ওঠেনি, তাই এই তো আজকে শাড়ি পরেছি। যেহেতু মাটির চুলাতে রানবো তাই খড়ি নিয়ে এসে বসে পড়েছি।
আর
আজকে আমি ভুঁড়ি রান্না করব লোহার কড়াইয়ে। লোহার কড়াইয়ে ভুঁড়ি রান্না করলে খেতে ভালো লাগে।
এক
একদিন হলো আর একদিনেই মাংস খেয়ে খেয়ে আর ভালো লাগতেছে না, তাই ভুঁড়ি কোটার সময় ভাবলাম একটু ভুঁড়ি আমার জন্য রান্না করি। তো যেই বলা সেই কাজ, ভুঁড়ি কুটে সব ফ্রিজে রেখে দিয়েছি আর এতটুকু আমি রান্না করতে এনেছি। প্রথমে এই তো চুলাতে জাল ধরিয়ে দিলাম, তারপরে ভাবলাম যে ও ভুঁড়ি তো রান্না করতে হয় সবকিছু মাখিয়ে দিয়ে। তারপরে এই তো কড়াইয়ের মধ্যে ভুঁড়ি দিয়ে দিলাম। এখন আমি কুচি কুচি করে কেটে রাখা আলু দিয়ে দিব, আলু আর বেশি করে পেঁয়াজ দিব। মা আমাকে বারবার বলতেছিল কুরবানির ভুঁড়ি পেঁয়াজ দিয়ে রান্না কর, আলু দেওয়ার দরকার নাই। কিন্তু না কে শুনে কার কথা, আমি আলু দিয়ে রান্না করেছি, কারণ ভুঁড়ির মধ্যে আলু না দিলে আমি ভুঁড়ি খেতে পারি না। আলু দিয়ে আমার ভুঁড়ি খেতে বেশি ভালো লাগে। ভুঁড়ির মধ্যে আলু দিলে ভুঁড়ির যে তেল বের হয় ওই তেলের সাথে আলুগুলো খুব সুন্দরভাবে মজে যায়।
কুড়ি
এইভাবে একসাথে সবকিছু দিয়ে নাড়াচাড়া করে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। প্রথমেই দিয়েছি আমি লবণ, আদা রসুন জিরা বাটা, তারপরে দারুচিনি, তারপরে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া।
আর
শুকনো মরিচের গুঁড়া একটু বেশি করেই দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তারপরে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব চার পাঁচটার মতো লং, তারপরে দিয়ে দিব তেজপাতা। আর আজকে রান্না করতে এসে এত গরম, বাবারে বাবা অনেক গরম। আর মাটির চুলাতে যেহেতু রান্না করতে এসেছি তো একটু তো গরম লাগবেই, এটা কোনো ব্যাপার না। এখন দিয়ে দিলাম একটা কালো এলাচ আর সাদা এলাচ চার পাঁচটার মতো, একটা গোলমরিচও দিয়ে দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে ভালো মতো সব একসাথে নাড়াচাড়া করে জাল দিব। সরিষার তেল দিয়েছি, তবে একটু কম দেওয়াই ভালো, কারণ ভুঁড়ি যখন তেলগুলো গলে যাবে, এই যে উপরে তেল আছে, এই তেলগুলো গলে গেলে খুব বেশি তেল বের হলে আবার খেতে ভালো লাগবে না।
না
চুলাটা যেহেতু প্রথমে নিভিয়ে দিয়েছিলাম তাই এই তো আবারও চুলাতে জাল দিলাম। এবার আমি ভুঁড়িগুলো শুধু নাড়াচাড়া করে রান্না করে নিব, একটুও পানি দিব না। ভুঁড়ি নাড়াচাড়া করতে করতে অনেকগুলো তেল বের হয়েছিল, তাই আলু আর ভুঁড়ি তেলেই সিদ্ধ হয়ে গিয়েছে, একটুও পানি দেওয়ার দরকার হয়নি আমার। রান্না করতে করতে চোখের সামনে আম দেখে আমার আবার আম খেতে ইচ্ছা হলো, তাই এই তো এদিকে রান্না করতেছি আর এদিকে চাকু দিয়ে আম কেটে কেটে খাচ্ছি।
আমার
এটা হচ্ছে খিরসাপাত আম, অনেকে আবার হিমসাগর বলে, আমরা কিন্তু হিমসাগর বলি না, খিরসাপাতই বলি। তো যাই হোক, এই খিরসাপাত আম কিন্তু খুবই রসালো ছিল আর অনেক মিষ্টি, খেতে কিন্তু খুব ভালো লেগেছে। তবে আম খেয়ে আরো বেশি গরম ধরে গেছে আমার। ভুঁড়ি দেখে মনে হচ্ছে আমি ভুঁড়িতে পানি দিয়েছি, কিন্তু দেখেন একটুও পানি নাই এর মধ্যে, সবগুলা তেল, ভুঁড়ির তেল গলে এরকম তেল বের হয়েছে। আমার গরুর মাংস খেলে প্রচুর গরম ধরে গায়ে, আর এই গরমে বাতাস ছাড়া বাঁচা একদমই মুশকিল। রান্না করতে করতে তাল পাখার বাতাস খাচ্ছিলাম, রান্না করতেছিলাম। আর আমি যেই শাড়িটা পরে আছি এই শাড়িটা পরে কিন্তু খুবই আরাম, কারণ খুবই নরম আর সফট সিল্কের শাড়ি।
কুড়ি
একটু ভাজা ভাজা করে রান্না করছি, ভাজা ভাজা করে খেতে ভালো লাগে, তবে একটু বেশি মনে হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে তাল পাখার বাতাস খেতে খেতে।
সবাই
দুপুরে গরুর মাংস দিয়ে ভাত খেয়েছে, আর এখন পর্যন্ত আমি ভাত খাইনি, যে গরুর ভুঁড়ি দিয়ে আমি ভাত খাবো, মাংস খেতে আমার আর ভালো লাগতেছে না। এই তো ভুঁড়ি রান্না করে আমি এখন বাসার মধ্যে নিয়ে গেলাম।
এক
এখন আমি আরামে বসে থেকে গরম ভাত দিয়ে আর ভুঁড়ি দিয়ে ভাত খাবো।
আর
একটা কথা আপনাদেরকে বলি, স্টিলের প্লেটে ভাত খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আমার আবার স্টিলের প্লেট, স্টিলের গ্লাস ছাড়া পানি ভাত খেতে একদমই ভালো লাগে না, হয় একদমই আরাম পায় না।
না
এরকম কার কার হয় একটু জানাবেন। এই তো আমি ভুঁড়ি দিয়ে ভাত খেতে শুরু করে দিয়েছি আর একা একা ভিডিও করতেছি। যা মশলা দিয়েছি সব মনে হয় আমার প্লেটেই চলে এসেছে। এই তো আমি তেজপাত চেটে চেটে খাচ্ছি।
আগের
মানুষ বলতো তেজপাতা চেটে চেটে খেলে নাকি মেয়ে বাচ্চা হয়, কয়রা চেটে চেটে খেলে নাকি মেয়ে বাচ্চা হয়। তো এইগুলো একদমই সেরে, কারণ কত তেজপাত চেটে চেটে খেলাম।
যাই হোক
আগের মানুষ এরকম বলতো আর কি। ভুঁড়ি দিয়ে ভাত খেতে খেতে আমার আবার একটু ঠান্ডা স্প্রিট খেতে ইচ্ছা হলো, তো ফ্রিজ থেকে স্প্রিট বের করে এনে একটু স্প্রিট খাচ্ছি আর একটু ভাত খাচ্ছি, এভাবে ভালোই লাগতেছিল খেতে।
তাই
আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।